পিছনে তোমাকে এসছে দেখো।
হ্যাঁ, আমি ভয় পেয়ে গেছি, আমি ভাবলাম কি আসলো। এই দেখো বন্ধুরা কি কুয়াশা পড়তেছে।
আজকে আর কিছুই দেখা যায় না রে,
হ্যাঁ, এমন এই এই ঠান্ডা যদি থাকে তোমার কি মনে হয় থাকবে এরকম?
পিছন থেকে দেখা যায় না। হ্যাঁ হ্যাঁ,
থাকলে তো জুইয়ের স্কুল যাওয়াটা তো
স্কুল নিয়ে গেলে সব দিকে সে সেই কুয়াশা আজকে, আজকে সেই মানে সেই কুয়াশা। হ্যাঁ
এরকম কুয়াশায় তো বেশিরভাগ গাড়িগুলো অ্যাক্সিডেন্ট হয়।
হ্যাঁ, দেখা যায় না, লাইট জ্বালায় চালায় লাইটগুলো দেখা যায় না, লাইটগুলো হালকা হালকা।
দেখো এই সর্ষে গাছের মধ্যে কি পরিমাণে জল লেগে আছে।
হুম,
ওকে এক জায়গায় দাঁড় করিয়ে রেখে আমি ওকে বললাম যে দেখবে আমি অনেকটু দূরে চলে যাব, ধীরে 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 আমাকে আর দেখাই যাবে না। মোবাইলের ক্যামেরায় যতটা দেখা যাচ্ছে তার থেকে কিন্তু অরিজিনালে আরও বেশি পরিমাণে কুয়াশা দেখা যাচ্ছে। প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠে রোদের আলোয় একদম ঝলঝলে সর্ষে ফুলগুলো দেখতে পাই, দারুণ লাগে। তো আজকে এতটা পরিমাণে কুয়াশা পড়ছে, ভাবলাম কুয়াশার মানে কুয়াশায় কীরকম লাগে সর্ষে ফুলটা দেখতে, কাছে গিয়ে দেখি।
না থাকলে নিয়ে যাইতে হবে স্কুল।
নয়টা বাজে তাও
নয়টা বাজে, দশটা থেকে স্কুল নিয়ে যাওয়া যাবে না, বলে লাভ নেই।
যে পরিমাণে কুয়াশা পড়ছে আজকে, জানুয়ারি মাসে মনে হয় আজকে আরো সব থেকে বেশি কুয়াশা।
হ্যাঁ আজকে তো দেখা যায় না কিছু। আরো যদি আমরা যদি আগে উঠতে পারি, এখন তো বেলা অনেকটা।
এখন নয়টা বাজে, তারপরেও এতটা কুয়াশা পড়ছে। দূর থেকে তো এই ফুলগুলোই দেখা যাচ্ছিল না, এত সুন্দর কালারের ফুলগুলো, হ্যাঁ না, এখন দেখা যাচ্ছে।
হুম হুম, সর্ষে ক্ষেতটা কিন্তু ভালো লাগে রে, সর্ষে খেতে একটু হলুদ হলুদ রঙের আর অন্য কিছু হয় না। হ্যাঁ, সবজি সবজির মধ্যে
হলুদ রঙের শাড়ি নাহলে সবুজ রঙের শাড়ি পরে ফটো তুললে ভালো লাগবে।
ব্যাপক লাগে সর্ষে ক্ষেতটা আমার।
আগেকার দিন মানেই সর্ষে ফুল, তারপরে আরও সূর্যমুখী ফুলের বাগান, এইসব ফুলের বাগানে মানুষ ক্যামেরাম্যান নিয়ে এসে ফটোশ্যুট করতো। কিন্তু আজকাল তো সবার মোবাইল, তো মোবাইলে মোবাইলে ফটো ভিডিও রিলস সব কিছু হয়, এর ক্যামেরাম্যান নিয়ে আসার প্রয়োজন পড়ে না। কালকে তো মানে সারাটা দিন ভালো লাগছিল না বলে ভিডিও টিডিও করিনি, তো আজকে আজকেও খারাপ লাগছিল, কিন্তু মুডটা ঠিক করার জন্য সকাল সকাল চলে আসলাম এই সর্ষে ফুল দেখতে। আর এখানে এসে সত্যি কথা বলতে মুডটা অনেকটাই মানে ঠিক হয়ে গেল। আর ভাবলাম যে বেকার মুড অফ করে থেকে লাভ কি, আজকে আমি সারাটা দিনে ব্লগ ভিডিও করব। কিন্তু তারপরেও মুখে মুখে যতই বলি না কেন যে মুড অফ করে থাকবো না, ভিডিও করব, ভালো না লাগলেও ভালো লাগানোর চেষ্টা করব, কিন্তু তারপরেও কিছু কিছু কথা ভেবে মানে এতটাই খারাপ লাগে মাঝে মধ্যেই মনটা খারাপ হয়ে যায়। যাই হোক, তোমাদের কমেন্টগুলো পড়ে মনটা অনেকটা হালকা হয়, মনে অনেকটা জোর পাই, আর ভিডিও করার বেশি বেশি করে এনার্জি পাই। কারণ আমাকে থেমে থাকলে চলবে না, আমাকে এগিয়ে যেতে হবে, প্রচুর পরিশ্রম করতে হবে।
যাই হোক, আমি বারবার করে ওকে বলছিলাম চলো আজকে জুসনাকে স্কুলে দিয়ে পাঠাই, কিন্তু ও কিছুতেই শুনবে না এতটা কুয়াশা দেখে। বলছে যে আজকে যাবে, আজকে একদম সর্দি কাশি লাগবে, আজকের দিনটা থাক, চলো যাই এখন বাড়িতে। জুইয়ের জন্য এখানে খিচুড়ি একদম রেডি, ডালিয়া খিচুড়ি, আর তার সাথে দেওয়া হয়েছে গাজর, কারণ আজকে মটরশুঁটি ছিল না। আর এই খিচুড়িটা বানিয়েছে জুইয়ের পাপা। সকালবেলা করে আমি এদিকে বাসন টাসন মাজতে মাজতে ইদানিং যেহেতু ঠান্ডার জন্য উঠতে একটু দেরি হয়ে যায়, এদিকে বাকি কাজকর্মগুলো করতে করতে ও জুইয়ের জন্য খিচুড়িটা বানিয়ে নেয়। বানিয়ে নেওয়া বলতে ওই প্রেশার কুকারে বসিয়ে দেয়, তারপরে আমি নামিয়ে ওকে ঠান্ডা করে খাওয়াই দিই।
হয় না লাল।
তাড়াতাড়ি খাও, খেয়ে দিয়ে লেখাপড়া করতে বসো। আজকে শীত কুয়াশা পড়তেছে, স্কুলে যাইতে হবে না।
খেয়ে দে খেলে স্কুলে গিয়ে লেখাপড়া করে।
স্কুল যাবে বলেও যাবা? কুয়াশা পড়তেছে, বাঁকা ঠান্ডা হয়ে গেছে।
না বস এখানে।
এতদিন তো অনেক দিন ধরে স্কুলটা বন্ধ ছিল, তাই যাওয়া হচ্ছিল না, কিন্তু আজকের দিনটা গেল না ঠান্ডার কারণে, ঠিক আছে, কিন্তু কালকে থেকেও যদি ঠান্ডা পড়ে কয়দিন আর স্কুল না গিয়ে বাড়িতে থাকবে। কালকের থেকে একটা ব্যবস্থা করতেই হবে, মানে একটা চাদর ওর সাথে দিয়ে পাঠাবো, আর ওকে বলবো ওই চাদরটা ভাঁজ করে সেখানটায় বসিয়ে দিতে। এদিকে বসে পড়লাম বাচ্চাকে খাওয়াই দিতে, আর ওইদিকে দেখো আজকে কিন্তু মিস্ত্রি এসে গিয়েছে আর কাজ চলছে ঘরের। সেদিন তো একটা খুঁটি বসানো হয়েছিল, তারপরে এই মানে ইটের মানে ইট দিয়ে গাঁথা হয়েছে, কিন্তু আজকে সব খুঁটিগুলো বসানো হবে। ডালিয়ার মধ্যে অনেক কিছু সবজি দিলে তারপরে একটু ভালোভাবে রান্না করলে পরে ও খেতে পছন্দ করে খুব, তো এই জন্য প্রত্যেক দিন কিছু না কিছু সবজি দেই। আর ঘি ছাড়া তো একদম মুখেই দিতে চায় না, ঘি দিলে একটা স্বাদটাই পাল্টে যায় পুরো। তাই প্রত্যেক দিন ওর ডালিয়াতে একটু করে ঘি অ্যাড করি। ডালিয়াটা খাওয়া কিন্তু ভালো বাচ্চাকে, তাই তোমরা চাইলে তোমাদের যদি ছোট বাচ্চা থাকে তাহলে এইভাবে ডালিয়া খিচুড়ি বানিয়ে খাওয়াইতে পারো। আমি তো আগে জানতাম না, আমার ননাসের কাছ থেকে দেখেছি, গিনি আর গিনির ভাই সেই ছোট্টবেলা থেকে ওরা মানে এখনও পর্যন্ত ডালিয়া খায়, বেশ ভালো ডালিয়াটা খাওয়ানো। তারপরে আবার যখন জুইকে ডাক্তার দেখাতে নিয়ে গিয়েছিলাম তখন যে ডায়েট চার্ট বানিয়ে দিয়েছিল সেখানেও কিন্তু মানে বলেছিল আর কি যে ডালিয়া খাওয়াতে। আবার অনেকেই কমেন্ট করে বলো যে জুইকে আমি কি প্রোটিন পাউডারটা খাওয়াই। জুইকে আপ্টাগ্রো প্রোটিন পাউডার খাওয়াই আপাতত, কিন্তু কোচবিহারে যে ডাক্তার দেখালাম ওখানে আলাদা লিখে দিয়েছে, বলেছে আপ্টাগ্রোটা শেষ হলে পরে ওইটা নিয়ে এসে খাওয়াইতে, কিন্তু ওইটার দামটা একটু বেশি, তো এই জন্য আমরা আপ্টাগ্রোটাই খাওয়াচ্ছি আপাতত। তবে রেজাল্ট বেশ ভালো পেয়েছি।
কি বলবো, ঠান্ডাতে একদম টোকরা টোকরা লেগে আছি। এই যে সবে মোজা খুললাম, এখানে এসে ভিডিও আপলোড দিতে এসে হালকা হালকা রোদ উঠতেছে। আমার একটু ঠান্ডাটা বেশি, তাই মোজা খুললে সকাল সকাল আরও বেশি ঠান্ডা লাগে, তো এই জন্য একটু দেরিতেই খুলি। আর এমনিতে হালকা হালকা সর্দি লেগে আছে, তারপরে আর সর্দি লাগাতে চাই না, তো এই জন্য এই সবে মোজা খুললাম আর ভিডিও আপলোড দেওয়া হলো। এখন যাচ্ছি বাড়িতে। সকালবেলাকার বাসি কাজকর্ম তো হয়ে গিয়েছে, শুধু বিছানাটাই গোছানো হয়নি, কারণ ভিডিও এডিট করছিলাম, জোসনাকে পড়াচ্ছিলাম। যেহেতু আজকে স্কুলে দিয়ে পাঠাইনি ঠান্ডা বলে, স্কুলের পাখাটা ঠান্ডা হয়ে থাকে, তো চিন্তা হয় আর কি। সুস্থ আছে সুস্থই থাক, বেকার একদিন দুদিনের ঠান্ডাতে স্কুল গিয়ে তখন আবার ওই নিয়ে ছুটাছুটি লেগে যায়। তো ওকে এই জন্য বাড়িতে পড়াইলাম অনেকক্ষণ ধরে। আর বাচ্চা তো বুঝতেই পারো, পড়াশোনা করতে একটু মানে ওর মন চায় না, খেলাধুলার প্রতি মনটা, তো এর জন্য অনেকক্ষণ সময় লাগে। তো পড়াই পড়াই এই যে ভিডিও এডিট করে আপলোড দিতে আসলাম। আর ও গিয়েছে এই যে বাজারে, বাজারে না গেলে পেটের ভাত হজম হয় না। সকালবেলা
তোমারে খরচা আনতে গেছি।
সকালবেলা একবার, রাত্রিবেলা একবার।
হ্যাঁ।
বাজারে যাওয়াটা ছেলেদের একটা অভ্যাস, যদিও বা কোনোদিন বলি যে আজকে বাজারে যেতে হবে না, তারপরও হাজার বাহানা করে মানে এটা আনতে হবে ওটা আনতে হবে বলে সকালবেলা একবার, আবার মানে বিকেলবেলা সন্ধ্যাবেলা একবার। অনেকেই বলো যে ওকে এখানে একটা কাজ ধরিয়ে দিতে। দেখো ও কিন্তু এর আগে কাজ খুঁজেনি এমনটা না, আমাদের এখানে আশেপাশে সেরকম মানে বড় বড় কারখানা বা সেরকম কোনো কিছুই নেই যে মানুষকে কাজে নিবে। যা যা দোকান আছে তা তার নিজের নিজের লোক, মানে যার যার দোকান সে সেই কাজ করে। ঘোকসাডাঙ্গা, মাথাভাঙা, ফালাকাটা এই জায়গাগুলোতেও কাজ খুঁজলেও পাওয়া যায় না জানো, কারণ ওখানে মানে যাদের যাদের লোক চেনা জানা ছাড়া সেরকম কেউ নিতেও চায় না। আর এর আগেও খুঁজেছে অনেকবার, কিন্তু কোনো জায়গায়ও পায়নি। আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখনও শিলিগুড়িতে গিয়ে তন্ন তন্ন করে খুঁজেছে, কিন্তু চেনা জানা মানুষ ছাড়া কেউ কাজ দিতে চায় না। কাজ করতে গেলে ওই যেতে হবে বিদেশে। আর এই যে তোমরা যে বলো ক্ষেতের কাজ করতে, এদিকের অনেক বয়স্ক বয়স্ক মানুষ আছে যারা পুরানো অনেক অনেক বছর ধরে ক্ষেতের কাজ করে আসছে। মানুষ তাদের ক্ষেতের কাজ মানে তাদের করতে না দিয়ে ওকে দিবে কাজ, কেউ দিতে চায় না, কারণ ও হচ্ছে নতুন। আর যারা করে তারা অনেক পুরানো, তাদের অভ্যাস হয়ে গিয়েছে, তাই ওদেরকেই দিবে মানুষ কাজ। এবার ধরে নাও অনেক চেষ্টা করার পর অনেক খুঁজতে খুঁজতে ফালাকাটা বা মাথা ভাঙা জায়গায় যদিও বা ভাগ্যক্রমে একটা কাজ পাওয়া যায়, তারপরেও তিন হাজার টাকা বা সাড়ে তিন হাজার টাকা মাস দিতে চায়। আর ওই সাড়ে তিন হাজার টাকায় যদি মানে দিনে যদি একশো দেড়শো টাকা ভাড়া হয়, তাহলে যাওয়া আসা খাওয়া এই খরচগুলোতেই তো চলে যায়। তবুও ভাগ্যক্রমে বলছি, কারণ সেরকম কোনো কাজ পাওয়াই যায় না।
এর আগে অনেক কাজের খোঁজ করতাম, কিন্তু এখন আর কাজের খোঁজ করি না, কারণ কাজ করতে হলে ওকে যেতে হবে বিদেশেই, আর যাবেও, কারণ বাড়িতে থেকেই করবেই বা কি। শুধু কয়েকটা দিনের মানে কয়েক একটা বছর তো গেল, আর একটু সময় দিয়েছি ওকে। আগে মানে যেই আসতো বাড়িতে, জানা শোনা চেনা জানা সবাইকে আমি মানে কাজের কাজের কথা বলতাম যে ওর জন্য একটা কাজ হবে কি না। শুধু ও না, এদিকে এসে দেখো অনেক অনেক মানে মানুষ বাড়িতে মানে থাকে, কিন্তু কাজ পাওয়া যায় না খুঁজে। এটাই হচ্ছে আমাদের এদিকে সব থেকে বড় সমস্যা, কারণ বাড়ির আশেপাশে মোটামুটি একটু দূরেও কোনো বড় কোম্পানি নেই, ফ্যাক্টরি নেই, কিচ্ছু নেই। যদি থাকে সেটা হচ্ছে ছোটো মোটো দোকান, তবু যার যার দোকান সে সেই কাজ করে। বিছানা গোছাতে গোছাতে এতটাই গরম লেগে যাচ্ছে যে এখন সোয়েটারটাই খুলে রাখলাম। বাড়িতে মিস্ত্রি কাজ করছে তো মানে কলের পাড়ের কলের পাড়ের একদম পাশাপাশি স্নান করাটা একটু অসুবিধা হয়, তাই অন্য জায়গা থেকে স্নান করে আসলাম। তো জুইয়ের জন্য ভাত বসিয়ে দিলাম প্রেশার কুকারে। আর এইদিকে দেখো পালং শাক কি সুন্দর সুন্দর, এই পালং শাকগুলো আমার যাদের তো দিয়ে গেল আর কি, কারণ ওদের উঠানের মধ্যে মাটি দিয়ে সেখানে শাক ফেলে দিয়েছে, আর কি সুন্দর শাক হয়েছে। আমার যে জায়গাটার বাড়িতে যাই মাঝে মধ্যেই, ওদের বাড়িটার মানে উঠোনটা অনেকটা বড়, আর কি সুন্দর গাছপালা লাগানো চারিদিকে, কি সুন্দর ফুলের চারা লাগানো, তোমাদেরকে দেখিয়েছি এর আগে।
একদম দেশি ধনে পাতা, দেশি ধনে পাতা দিয়ে একদম পাতলা করে শুধু একটা কাঁচা লঙ্কা দিয়ে আর একটু পেঁয়াজ দিয়ে ঝোল বানিয়ে দেবো।
মেলা বাড়িতে নতুন কিনেছি। মা, আমার হলুদ আর এই হলুদ পেনটা আমার ভালো লাগে না, এই লাল পেনটা ভালো লাগে না, এই হলুদ পেনটা ভালো লাগে না, অন্য পেনটা ভালো লাগে না, অন্য পেনটাও
হুম, তো মাছটা তো ভাজাই ছিল, তারপরেও একটু ভালো করে একটু তেল দিয়ে আর একটু ভেজে নিই, তাহলে গরম সর্দি লাগবে। এখন রান্না করছি, এখান থেকে যা, ওটা খাবা না। দেখো পাউডার দিয়ে মুখে কি করছে।
টক জিনিস ওর এত পছন্দ, একটু টক পেলেই খাওয়া শুরু করে দেয়। অল্প একটু লেবু কাটা ছিল, ওই লেবুটা নিয়ে ও খাচ্ছে। তো এদিকে মাছটা ভেজে নিচ্ছি, আর মানে টমেটো আর ফুলকপি দিয়ে জুইয়ের জন্য পাতলা করে একটু ঝোল বানাবো। কালো জিরা ফোড়ন দিয়ে একটু হচ্ছে পেঁয়াজ ভেজে নিয়ে তারপরে একটা কাঁচা লঙ্কা দিয়েছি আজকে, টমেটোটা কুচি কুচি করে কেটে দিয়ে ভেজে নিচ্ছি, আর তারপরে ফুলকপিটা দেবো আমি। আমাদের জন্য আমি আজকে রান্না করিনি, আমাদের জন্য রান্না হয়ে গিয়েছে, মানে রান্না করেছে শাশুড়ি মা। ডিম দিয়ে ফুলকপির ঝোল আর ভাত, তো ওগুলোই খাবো। আর আবার কেন বেকার রান্না করি, একদম রাত্রিবেলা বানাবো ভাত। বাবা হচ্ছে মানে ঠান্ডা মানে খেতে পছন্দ করে না, যেমন দুপুরবেলা রান্নাটা রাত্রিবেলা, তো তখন আমি যখন রাত্রিবেলা বানাবো তখন দিব গরম গরম।
তো এখানে জুইয়ের জন্য ফুলকপি আর টমেটো দিয়ে মাছের পাতলা ঝোল রেডি, আর একটু জাল দিয়ে তারপরে মাছটা আমি এর মধ্যে দিয়ে দেবো। আর এদিকে আমাদের হচ্ছে আজকে ডিম দিয়ে খাবো।
আজকে জুইয়ের মাছের ঝোলটা মানে বেশি একটা ভালো হয়নি, কারণ আজকে মশলা কশলা বেটে বুটে দেইনি, তাই ঝোলটা দেখেই বোঝা যাচ্ছে যে বেশি একটা ভালো হয়নি, ওই নর্মাল আর কি, মানে জিরার গুঁড়া দিয়ে বাটা মশলা দিলে বেশি ভালো হয়। আর এই ভাতটা জুইয়ের জন্য।
হুম।
এই যে জুইয়ের জন্য ভাত নিলাম, এখন ওকে খাওয়াই দিব। তো আমরাও খাওয়া দাওয়া করে নিলাম, সেটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না। তারপরে খাওয়া দাওয়া করে উঠেই এই যে ঘরটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তারপরে বাসন কোসনগুলো মেজে নিয়ে আসবো, আর তারপরে একটু রেস্ট করব। বিকেলবেলা জুই না ঘুমালে পরে সন্ধ্যা লাগতে একদম ঘুমের জন্য পাগল হয়ে যায়। আজকে এত বললাম যে ঘুমা ঘুমা, কিন্তু ঘুমাচ্ছে না, ও খেলছে। মাঝখানে ছোট দিনের বেলা হওয়াতে কয়েকদিন ঘুমাইনি, তাই অভ্যাসটা নষ্ট হয়ে গিয়েছে বিকেলবেলা ঘুমানোর। তাই এখন বিকেলবেলা ঘুমানোর কথা শুনলেই একদম ছুটে পালায়। এদিকে মিস্ত্রিগুলো বেঞ্চের মধ্যে ভাত খেয়েছিল, তো বেঞ্চটা আপাতত এদিকেই রেখে দিলাম।
চুপ করবে, জোরে বললে হবে। মাছ ধরে এনেছি, মাছ, মাছটা ধরো মা, মাছ কত বড় মাছ, দেখো কত বড় সাপ।
তো এই যে দেখতে পাচ্ছ খুঁটিগুলো সব বসিয়ে দিয়েছে, এখন খুঁটির নিচে নিচে ঢালাই দিচ্ছে আর কি। তো এখন একটু রেস্ট করার আগে এই যে বাসনপত্র মাজা ধোয়া করে নিয়ে আসলাম, তো ভাবলাম যে দুধটা জাল দিয়ে রেখে দিই একটু, না হলে নষ্ট হয়ে যাবে। পরে আর একবার জাল দিয়ে তারপর ঠান্ডা করে জুসনাকে খাওয়াই দেবো সন্ধ্যাবেলার দিকে। তো তারপরে একটু ফ্রেশ হয়ে যাবো একটু সামনের দিকে হাঁটাচলা করতে, তাহলে মনটা অনেকটাই ভালো লাগে। সারাদিনে যতই কাজকর্ম থাকুক না কেন, আশেপাশের মানুষের সাথে একটু গল্প করলে, একটু মানে মিলেমিশে থাকলে পরে ভালো লাগে। তাই সারাদিনে একবার হলেও আমি মানে সামনের দিকে যাই, সবার সাথে গল্প সল্প করি, তাহলে অনেক ভালো লাগে। না হলে পুরো মানে একা একা লাগে, খুব খারাপ লাগে। না হলে যতক্ষণ একা একা সারাদিনে যদি বাড়ির বাইরে না যাই একটু সময়ের জন্য, তাহলে মানে মনে মাথায় অনেক চিন্তা ভাবনা ঘুরে। আজকে ঠান্ডার কারণে জুইকে স্নান করিয়ে দিইনি, ওর হাত পাগুলো শুধু পরিষ্কার করিয়ে দিয়েছি গরম জল দিয়ে। এদিকে বাসনগুলো মেজে ধুয়ে নিয়ে এসেছি, কিন্তু গুছিয়ে রাখা হয়নি, তাই জায়গা মতো গুছিয়ে রাখছি। আর গামলাটা ফাঁকা করে রেখে দিলাম, আর রাত্রিবেলাকার জন্য জল টল নিয়ে এসে রেখে দিলাম। এই দেখো বিকেলবেলা প্রত্যেক দিন ঘুমাবে, আর রাত্রিবেলা করে বলবে যে আমার ঘুমের মানে ঘুমের ধান্দাতে কি যেন হয়ে যায়, ঘুমের মধ্যে কেউ এসে মনে হয় বুকের উপরে বসে, এত ওঠার চেষ্টা করি উঠতে পারি না। আসলে ওর হচ্ছে ওই সময়টা স্লিপ প্যারালাইসিস হয়। মাঝে মধ্যে অনেকেরই এরকমটা হয়, আমারও মাঝে মধ্যে এরকম হয়, ঘুমের মধ্যে অনেক ওঠার চেষ্টা করে উঠতে পারা যায় না, তারপরে কিছুক্ষণ পর আবার ঠিক হয়ে যায়। যাই হোক, সন্ধ্যা লেগে গিয়েছে, অন্ধকার হয়ে গিয়েছে, কিন্তু এই যে মিস্ত্রিরা কাজ করছে এখনো পর্যন্ত।
গুড ইভিনিং বন্ধুরা, ম্যাগি ছিল দুইটা প্যাকেট, কালকে দুটো বানিয়েছিলাম আর দুটো ছিল।
ভীষণ
তো জুই সোনা খেতে চাচ্ছিল, বাহানা করতেছে যে দুধ দিয়ে খাবে ম্যাগি, তো তাই দুধ দিয়ে আজকে ম্যাগিটা বানিয়ে নিলাম।
এক জয় মা বলে রান্না করলে দরকার নেই তা।
দেখো দুধ দিয়ে ম্যাগি বানিয়ে নিয়েছি শ্যামাইয়ের মতো।
দেখতে অনেকটা সেমাইয়ের মতো লাগছে, কিন্তু এটা সেমাই না, এটা হচ্ছে ম্যাগি। একটু সামান্য চিনি দিয়েছি, কারণ বাচ্চাকে বেশি চিনি খাওয়ানো যায় না। আর তার মধ্যে একটু ভোগ পাতা দিয়েছি সেন্টটা ওঠার জন্য। আর দুধ দিয়ে জাল দিয়ে নিলাম। প্রথমে একটু জল দিয়ে সেদ্ধ করে নিয়েছি ম্যাগিটা, তারপরে দুধটা দিয়েছি। তো রাত্রিবেলা এখানে জুয়ের পাপা কি সুন্দর একটা খিচুড়ি বানিয়ে নিয়েছে, পেঁপে, তারপরে গাজর, আরও আরও অনেক কিছু দিয়ে বানিয়ে নিয়েছে, আলু, আমার জন্য, বাবার জন্য আর ওর জন্য, তিনজনের জন্য। আর জুইয়ের জন্য তো ভাত ছিল দুপুরবেলাকার, ওই ভাতটা একটু জাল দিয়ে গরম করে তারপরে খাওয়াই দিলাম। বিকেলবেলা যেহেতু ঘুমাইনি, তাই সন্ধ্যাতেই ঘুমানোর জন্য বাহানা করতেছিল, তাই খাওয়াই ঠাওয়াই ঘুম পাড়িয়ে দিলাম। চলো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। Good night.